যাদের বারবার কাজে বাধা আসছে, আননেসেসারি চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাচ্ছ, ওভার থিঙ্ক করছো, হঠাৎ হঠাৎ শরীর খারাপ হওয়া, তারা এই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ ব্ল্যাক ম্যাজিক তোমার ওপরে হয়েছে কিনা সেটা জানা খুব জরুরি। ব্ল্যাক ম্যাজিকের প্রভাব তোমার ওপর আছে কিনা জানতে হলে এই পুরো ভিডিওটাকে তুমি দেখো। দেখো কী কী কার্ড আসছে। প্রথমে তোমার এনার্জি চেক করছি। প্রতিটা কার্ডের সঙ্গে রেজোনেট করো এবং কমেন্টসে লিখো thank you universe. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মানুষের সঙ্গে শেয়ার করে দিও। এবার এই দুটো কার্ডের মধ্যে যে কোনো একটাকে তোমাদেরকে চুজ করতে হবে। কোন কার্ডের ইমেজের সঙ্গে তুমি বেশি করে কানেক্ট ফিল করছো সেটা ভাবো এবং খুব মন দিয়ে সমস্ত চিন্তাভাবনাকে দূরে রেখে এই দুটো কার্ডের সঙ্গে কানেক্ট করো। কোন কার্ডটা, কোন ইমেজটা তোমার বেশি কানেক্ট ফিল করছো তুমি সেটাকে চুজ করে নাও। যদি এই কার্ডটি চুজ করে থাকো তাহলে ডেফিনেটলি ব্ল্যাক ম্যাজিক কিন্তু প্রভাব তোমার প্রতি রয়েছে, যার জন্য তোমার লাইফে কোনো গ্রোথ নেই, এক জায়গায় স্টাক করে গেছে। যারা সেকেন্ড কার্ড এই কার্ডটি চুজ করেছো তাদের লাইফ ঠিকঠাক গ্রোথে রয়েছে, সো নো টেনশন। কার কোন কার্ডটা আসলো কমেন্টসে জানাও, আর যদি চাও ব্ল্যাক ম্যাজিক কীভাবে রিমুভ করবে তার জন্য কী সিম্পল রেমেডি আছে সেটা কমেন্টসে জানাও, তবেই আমি একটা ভিডিও আনবো। আর সাবস্ক্রাইব করো চ্যানেল।